আইসিসির হুমকিতে ভয় পেয়ে বিশ্বকাপের জন্য প্রস্তুত হয়ে গেল পাকিস্তান, ঘোষণা করলো স্কোয়াড। যেখানে মাথা নত করেনি বাংলাদেশ, সেখানে আইসিসির শাস্তি পাওয়ার ভয়ে মাথা নত করলো পাকিস্তান। আরও শুনুন প্রতিবেদনে। কথায় আছে খালি কলসি বাজে বেশি, পাকিস্তানের ক্ষেত্রে সেটাই বলা যায়। যদিও বাংলাদেশের পক্ষ তারা নিয়েছে, তবে কার্যত তা বাংলাদেশের পক্ষ নয়, শুধুই ভারতের বিপক্ষে অবস্থান। দেশটি থেকে বলা হয়েছিল বাংলাদেশকে বাদ দিলে তারাও বয়কট করতে পারে। গতকালই তারা জানিয়েছিল তাদের কাছে আছে প্ল্যান বি সি। তবে এই খবর প্রকাশিত হতেই বড় শঙ্কায় পড়ে তারা। পাকিস্তানের সম্ভাব্য বয়কট নিয়ে ক্ষুব্ধ হয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express জানিয়েছে, বিশ্বকাপ বয়কট করলে পাকিস্তানের ওপর নিষেধাজ্ঞা সহ কঠোর শাস্তি আরোপ করা হতে পারে। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান যদি টুর্নামেন্টে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেয় তাহলে দ্বিপাক্ষিক সিরিজ বাতিল, পাকিস্তান সুপার লিগে বিদেশি ক্রিকেটারদের খেলার ক্ষেত্রে অনাপত্তিপত্র না দেওয়া এবং এশিয়া কাপ থেকে বাদ দেওয়ার মতো শাস্তির বিষয় বিবেচনায় রয়েছে। এমন সংবাদ প্রকাশ হবার পর কিছু ঘন্টা পরে দেশটি তাদের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করে বিশ্বকাপের জন্য, যাতে অনেকেই প্রশ্ন তুলেছে তবে কেন মিথ্যা আশ্বাস দেওয়া হলো বাংলাদেশকে। অবশ্য ক্রিকেটীয় কিংবা কূটনৈতিক কোনো জায়গায় গত এক যুগে ভারতের সঙ্গে নিজেদের শক্ত অবস্থান দেখাতে পারেনি পাকিস্তান। ক্রিকেটীয় লড়াইয়ে পিছিয়ে থাকলেও বাংলাদেশ এবার যে সাহসী সিদ্ধান্ত নিয়েছে, আত্মমর্যাদা রক্ষায় হাজার কোটি টাকার ক্ষতি গুনতেও রাজি হয়েছে, তা পাকিস্তান দ্বারা সম্ভব নয়, এটি বাস্তব চিত্র।